আল্লাহ সম্বন্ধে তো মানুষ জানে না। সম্মানিত আশেকে রসুলেরা, যে আল্লাহর পরিচয় লাভ করার জন্য যুগে যুগে অসংখ্য নবী, অসংখ্য রাসূল আল্লাহ প্রেরণ করলেন, সেই আল্লাহর পরিচয় সম্বন্ধে মানুষ কিন্তু কিছুই জানে না। জানে আল্লাহ একজন আছে, এই আল্লাহটা কেমন, তাকে দেখা যায়, তাকে পাওয়া যায়, তার সাথে যোগাযোগ করা যায়, তার নৈকট্য লাভ করা যায়, কোনো খবরই নেই। আল্লাহ আছে, বিশ্বাস করলাম, তবে তিনি কেমন? নিরাকার। এই যে ধর্মের বিভ্রান্তি আল্লাহ সম্বন্ধে না জানার কারণে হয়েছে। আমরা যদি আল্লাহ সম্বন্ধে গবেষণা করতাম, জানতাম, তাহলে আমাদের ধর্মের অবস্থা এরকম হওয়ার কথা ছিল না। যে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য 1,24,000 নবী রাসূল প্রেরিত হয়েছে, যে আল্লাহর কথা বলার জন্য 1,24,000, 2,24,000 নবী রাসূল প্রেরিত হয়েছে, সেই ধর্ম, সে আল্লাহ সম্বন্ধে আলোচনাই নেই, বরং উল্টা আলোচনা আছে, আল্লাহ সম্বন্ধে চিন্তা করলে ঈমান চলে যাবে। তাহলে শয়তান সম্বন্ধে চিন্তা করলে কি মানুষ ঈমানদার হবে? এই যে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি, কে ঢুকাইল এরা? এরা কারা যারা এই ফেতনা ঢুকে দিয়ে গেছে? এরা ইসলামের চরম দুশমন, যারা বিপথগামী মানুষকে করেছে ষড়যন্ত্র করে। আমরা চাই আল্লাহকে পেতে, আল্লাহর রাসূলকে পেতে, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে, আল্লাহর রাসূলের সন্তুষ্টি লাভ করতে। চান না চান না? জানতে হবে ধর্মটা কি। ধর্ম জাইন্না মানতে হবে, না জাইন্না ধর্ম পালন করা নিষ্ফল। না জেনে ধর্ম পালন করলে কোনো লাভ নেই।